Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের বিশ্ব স্যার সকলকে স্বাগত জানাই। দেখো, তোমাদের যাদের লক্ষ্য স্কুল সার্ভিস কমিশনের বাংলা বিষয়ে শিক্ষকতা করার এবং তোমরা চাইছো যারা যে 100% যে তোমাদের যে শিক্ষকতার যে স্বপ্ন, সেই স্বপ্নকে পূর্ণ করতে, তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখো। কারণ এই ভিডিওতে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব আমি যে তোমাদের জন্য 10ই মার্চ থেকে অনলাইনে নম্বর 1 গাইড নিয়ে আসছি, সেই 10ই মার্চ থেকে আমি অনলাইনে যে প্রিপারেশন তোমাদের করাবো এবং কি কিভাবে ক্লাসগুলো করাবো, তো অবশ্যই দেখে নিও। তোমাদের যাদের শিক্ষকতার স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়িত যদি করতে চাও তাহলে অবশ্যই তোমাদের এইভাবে স্ট্র্যাটেজি অনুযায়ী প্রিপারেশন নিতেই হবে। তার জন্যই তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ ব্যাচটি নিয়ে আসা হয়েছে। টপ ক্লাস তোমাদের প্রিপারেশন করানো হবে। তো A to Z কী কীভাবে প্রিপারেশন করানো হবে, 10ই মার্চ অর্থাৎ আগামীকাল থেকে ক্লাস শুরু। সমস্ত কিছু টেক্সট, সাহিত্যের ইতিহাস, নতুন দিগন্ত, ব্যাকরণ, জিরো লেভেল থেকে তোমাদের আমি প্রিপারেশন করাবো এবং প্রত্যেকটা টপিকের উপর প্র্যাকটিস সেট করাবো, যাতে তোমাদের কোথাও কোনো না অসুবিধা হয়ে থাকে এবং সিলেবাসের কোনায় কোনায় গিয়ে তোমাদের সঙ্গে সেগুলো নিয়ে আলোচনা হবে প্রত্যেকটি লাইভ ক্লাসে এবং প্রত্যেকটি ক্লাসে তোমরা রেকর্ডও পেয়ে যাবে। তাহলে দেখো, পুরোপুরি ডেমোটা দেখে নাও প্রত্যেকে এবং এডমিশন হতে দ্রুত হোয়াটসঅ্যাপ করে নিও।
দেখো, যদি আমরা সিলেবাসের যে টেক্সট দেখি, যে আমি তোমাদের কিভাবে পড়িয়ে থাকি, দেখো ধরে নাও আমি তোমাদের কলিঙ্গ দেশে যে ঝড় বৃষ্টি কবিতাটি পড়াচ্ছি ক্লাসে, কোন কোন পদ্ধতিতে পড়িয়ে থাকি, কোন কোনভাবে পড়িয়ে থাকি সেগুলো দেখো। ধরো আমি তোমাদের কলিঙ্গ দেশে যখন ঝড় বৃষ্টি কবিতাটি পড়াবো তখন মুকুন্দ রাম চক্রবর্তী বা মুকুন্দ চক্রবর্তীর যে লেখক পরিচিতি অংশটি তোমাদের আমি বলবো, সঙ্গে সঙ্গে এটি উৎস বলবো। সঙ্গে সঙ্গে দেখে নাও যে মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার, অর্থাৎ এর যে এখানে ঝড় বৃষ্টি কেন হচ্ছে তার তোমাদের যে পূর্ব কথা সেটাও বলবো। সঙ্গে সঙ্গে প্রত্যেকটা লাইনের প্রত্যেকটা শব্দের যে যে জটিল জটিল শব্দগুলো আছে সেগুলোর যেমন আমি তোমাদের অর্থ বলে দেব, যেমন চিকুর শব্দের অর্থ কি তোমাদের মাদ্রাসা পরীক্ষায় এসেছিল। সেই সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু ব্যাকরণ ভিত্তিক টেক্সটে যে ব্যাকরণ ভিত্তিক প্রশ্নগুলো আছে সেগুলো নিয়েও ডিসকাস করে দেব এবং কোন কোন লাইনগুলো আমাদের গুরুত্বপূর্ণ, কোন লাইনটি আমাদের জন্য পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেটিও আলোচনা করে দেব। এবং পুরোপুরি কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতাটি পড়ানো হলে তোমাদের কোথায় কার অসুবিধা আছে বুঝতে সেগুলো তোমরা ডাউট ক্লিয়ার করে নিতে পারবে, সঙ্গে সঙ্গে আমার সঙ্গে কথা বলতে পারবে এবং সঙ্গে সঙ্গে এটা পড়ানোর শেষে তোমাদের সঙ্গে দেখো।
সেই লাইভ ক্লাসেই কিন্তু তোমাদের জানাতে হবে। এরকমভাবে তোমাদের সম্পূর্ণ সিলেবাস, যে নবম দশম যে দুটো সিলেবাস বা একাদশ দ্বাদশের যতক্ষণ না সিলেবাস আসছে শুরু হচ্ছে না, তো নবম দশম এবং একাদশ দ্বাদশও যারা প্রিপারেশন নিতে চাইছো উভয়ের ক্ষেত্রে কিন্তু এরকম প্রত্যেকটা টপিক থেকে তোমরা প্র্যাকটিস সেট পাবে। এবং অবশ্যই কোথায় তোমাদের অসুবিধা হচ্ছে সেগুলোও কিন্তু লাইভ ক্লাসে তোমাদের সঙ্গে আমি তোমাদের কথা জানবো, শুনে নেব এবং তোমাদের যে জায়গায় ডাউট সেগুলো পুরোপুরি ক্লিয়ার করে দেওয়া হবে। তাহলে এইভাবে তোমাদের যে শঙ্কু আছে সেই শঙ্কু থেকে আমি তোমাদের নোটস দেব, ঠিক আছে, যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেগুলো ছাড়া তোমাদের পরীক্ষায় আসবে না, এবং কোনি থেকেও কিন্তু তোমাদের নোটস দেব। ওকে, এবং দেখে নাও, যদি আমরা টেক্সট তোমাদের বললাম যে কী কীভাবে পড়াবো, কী কীভাবে তোমাদের আমি প্র্যাকটিস করাবো, ঠিক আছে, লাইভ ক্লাসের মাধ্যমে। সঙ্গে সঙ্গে সাহিত্যের ইতিহাসেরও তোমাদের ক্লাস ভিত্তিক এরকম পিডিএফ নোটস দেওয়া হবে। এবং ধরে নাও তোমাদের যে আগামীকাল ক্লাস আছে সেই ক্লাসে সাহিত্যের ইতিহাসের কি আলোচনা হবে, টেক্সটের কি আলোচনা হবে বা ব্যাকরণের কি আলোচনা হবে সেটা আগেই জানিয়ে দেওয়া হবে এবং আগেই নোটসটিও দেওয়া হবে, যাতে তুমি সেটা একবার দেখে নিতে পারো। তাহলে দেখে নাও, ক্লাসে আমি পুরোপুরি চর্যাপদ নিয়ে আলোচনা করে দেব, ঠিক আছে। তোমাদের যা কিছু আছে বিদ্যাপতি, চণ্ডীদাস, তাছাড়া শ্রীকৃষ্ণ কীর্তন বা অন্যান্য যে সমস্ত চৈতন্য জীবনী সাহিত্যিকগুলো আছে প্রত্যেকটি থেকেই কিন্তু আমি তোমাদের সঙ্গে আলোচনা করে দেব। সঙ্গে সঙ্গে ধরে নাও চর্যাপদের কোন কোন অংশগুলো আমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোনগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ সেইগুলো যেমন আলোচনা করে দেব, ঠিক আছে। সেই সঙ্গে নোটস দেখতেই পাচ্ছ যে কী রকম নোটসটা আছে, যে তোমাদের জন্য খুবই খুবই কিন্তু হেল্পফুল হবে। কারণ দেখে নাও এখানে বিভিন্ন যে পদগুলো লিখে দেওয়া আছে, ঠিক আছে, যেগুলো তোমাদের দেখেছো পরীক্ষায় এসেছিল এবার। এবং প্রতিটি সাহিত্যের ইতিহাসের তোমাদের আমি পড়ানোর পাশাপাশি যে কোন কোনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমাদের ssc পরীক্ষার জন্য, পাশাপাশি প্রত্যেকটা টপিক থেকে এরকম কিন্তু তোমাদের প্র্যাকটিস সেট করানো হবে, যাতে তোমাদের যে কতগুলো সঠিক হচ্ছে সেগুলো যেমন জানতে পারবে এবং তোমাদের কাছে নোটসটি থেকেই যাবে, যে তোমরা আগামীতে কিন্তু খুবই ভালোভাবে প্রিপারেশন নিতে পারবে, এগুলো আবার পুনরায় কিন্তু প্র্যাকটিস করে নিতে পারবে। তো এইভাবে কিন্তু প্রাচীন ও মধ্যযুগ থেকে প্রত্যেকটি টপিক থেকে নোটস এবং প্র্যাকটিস সেট তোমাদের জন্য দেয়া হবে। এবং অবশ্যই লাইভ ক্লাস থাকবে, যেখানে আমি তোমাদের গুরুত্বপূর্ণ প্রত্যেকটা টপিকের অংশ আমি আলোচনা করে দেব।
তাছাড়া দেখে নেব যে পদাবলী থেকে বিদ্যাপতিকে যদি দেখি, যে বিদ্যাপতির এইভাবে তোমাদের আমি নোটস দেব, সঙ্গে সঙ্গে কোন অংশটি আমাদের গুরুত্বপূর্ণ ভেরি ভেরি সেগুলো আলোচনা করে দেবো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট জায়গাগুলো। তাছাড়া এইভাবে তোমরা পেয়ে যাবে প্রত্যেকটা নোটস সুন্দর সাজানো গোছানো, যে তুমি যদি প্রিপারেশান যদি নিয়ে থাকো, ঠিক আছে। 10ই মার্চ থেকে ক্লাস শুরু হচ্ছে, একদম বিলম্ব করবে না। দেখো এইভাবে তোমাদের নোটস আছে এবং সঙ্গে সঙ্গে বিদ্যাপতির যে গুরুত্বপূর্ণ পদগুলো আছে, যে কোন পর্যায়ে কোন পদটি, এই যে তোমাদের এইগুলোও কিন্তু তোমাদের আমি যে লিখে দেবো, যেগুলো ছাড়া কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা আর নেই, যে পদগুলো ছাড়া। দেখো এটি হলো জ্ঞানদাসের নোট। তো জ্ঞানদাসের দেখে নাও, এখানে তোমাদের যেটি দিয়েছিলাম, দেখো এখানে তোমাদের মাদ্রাসা পরীক্ষায় দেখো রূপানুরাগ পর্যায়ের এই যে প্রশ্নটি এসেছিল, এই পদটি এসেছিল যে কার লেখা। তাহলে দেখে নাও যা কিছু আমি তোমাদের সাজেশন ভিত্তিক নোটসগুলো দেবো এবং ক্লাসে আলোচনা করব, যেগুলো থেকে তোমরা কিন্তু স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় পেয়ে যাবে। এরপর দেখে নাও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে, এখান থেকেও দেখে নাও তোমাদের খুবই গুরুত্বপূর্ণ নোট দেওয়া হবে এইভাবে, এবং কোন কোন অংশগুলোতে আমাদের প্রশ্ন হতে পারে সেগুলো আলোচনা করে দেওয়া হবে। এবং এর পাশাপাশি দেখো তোমাদের আমি বললাম যেমন টেক্সট থেকে প্র্যাকটিস সেট আমি করাবো ক্লাস ভিত্তিক, সেরকম প্রাচীন ও মধ্যযুগ থেকেও এবং আধুনিক যুগ থেকেও প্রত্যেকটা টপিক থেকে আমি তোমাদের লাইভ ক্লাস সঙ্গে সঙ্গে প্র্যাকটিস সেট করাবো, ঠিক আছে। তো অবশ্যই যাতে তোমরা ওয়েস্ট বেঙ্গলের সর্বসেরা প্রিপারেশন পাও এবং যাতে তোমাদের যে শিক্ষকতার যে স্বপ্ন একেবারে সফল যেন হয়, 100% আমি তোমাদের কথা দিচ্ছি যে সফল হবেই। তাছাড়া দেখে নাও নতুন দিগন্ত থেকে উইলিয়াম শেক্সপিয়র দেখাচ্ছি, এখান থেকে তোমরা এরকম নোটস পাবে এবং তোমরা দেখেছো যে এই প্রশ্নটি তোমাদের এসেছিল নবম দশমে শেক্সপিয়র থেকে। এবং আমি তোমাদের যেভাবে নোটস করিয়েছি, যেমন দেখে নাও যে মার্চেন্ট অফ ভেনিস থেকে এসেছিল তোমাদের ভানুমতি চিত্তবিলাস, এই প্রশ্নটিও এসেছিল। তাহলে নোটসের ভেতর থেকেই কিন্তু সমস্ত প্রশ্নই এসেছে। এরপর দেখে নাও ধ্বনি বর্ণ থেকে, যে ধ্বনি বর্ণ অর্থাৎ ব্যাকরণের তোমাদের প্রত্যেকটা টপিক থেকে, প্রতিটা টপিক থেকে আমি তোমাদের এরকম প্র্যাকটিস সেট করাবো, ঠিক আছে। প্রত্যেকটা টপিক, সরি প্র্যাকটিস সেট নয়, প্রত্যেকটা টপিক থেকে তোমাদের এরকম নোটস দেবো এবং নোটস অনুযায়ী তোমাদের ভালোভাবে প্রত্যেকটা টপিক থেকে জিরো লেভেল থেকে, ব্যাকরণের জিরো লেভেল থেকে তোমাদের প্রত্যেকটা অংশ খুবই সহজ সরলভাবে বুঝিয়ে দেব এবং প্রত্যেকটা অংশ এই রকমভাবে তোমরা নোটস পাবে বোঝানোর পাশাপাশি, ঠিক আছে। সেই সঙ্গে সঙ্গে ক্লাসটিতে কতটা তুমি বুঝতে পারলে, কতটা বুঝতে না পারলে, তোমাদের সঙ্গে সঙ্গে ক্লাসটির শেষে এরকম কিন্তু প্র্যাকটিস সেট দেওয়া হবে। তাহলে সেই প্র্যাকটিস সেটের মাধ্যমে আমি তোমাদের বুঝতে পারবো যে তোমরা কে কতটা বুঝতে পারলে। তো এই রকম কিন্তু প্রত্যেকটা ব্যাকরণের টপিক থেকে, প্রতিটি অংশ থেকে তোমাদের প্র্যাকটিস সেট দেওয়া হবে। এবং তোমাদের ওয়েস্ট বেঙ্গলের বললাম যে নম্বর ওয়ান গাইড তোমরা পাবে। যারা প্রিপারেশন নিতে চাও দ্রুত যোগাযোগ করে নাও, হোয়াটসঅ্যাপ করে নাও। ওকে, সিট সংখ্যা সীমিত আছে, প্রত্যেকে যোগাযোগ করে নাও। এই রকমভাবে তোমাদের আমি গাইড করিয়ে থাকবো সম্পূর্ণ স্ট্র্যাটেজি এবং কৌশল অবলম্বন করে, যাতে তোমরা সফল হও 100%। ওকে, তাই তোমাদের SLST বেঙ্গলির যে সমস্ত বন্ধুরা আছে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দাও এবং অবশ্যই তাড়াতাড়ি অ্যাডমিশন হয়ে যাও। আগামীকাল থেকেই ক্লাসটি শুরু হচ্ছে, 10ই মার্চ থেকে ক্লাসটি শুরু হচ্ছে।